এটা কি জাতের মুরব্বী? কি জাতের? অস্ট্রেলিয়ান ক্রস না?
না, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা ওজন কতটুকু আছে?
ওজন
ঠিক আছে। এটা কি গরু ভাইয়া?
শাহিওয়াল।
কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি 1,85,000।
1,85,000। বিক্রির টার্গেট কিরকম?
ভাই
সাইওয়াল। দাম কত চাচ্ছেন ভাইয়া?
চাওয়ার দাম 245, ঠিক দিয়ে দিছি 225।
2,25,000 না? আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম করার সুযোগ আছে না ভাইয়া?
আছে হালকা কিছু।
ও আচ্ছা,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Amar Bangla 7-এর আরেকটি নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী হযরতপুর গরুর হাটে। আজকে হযরতপুর গরুর হাটে বড় বড় গরুগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
এই দুটাই না? আচ্ছা আচ্ছা। দর্শক, জয়মন্ডপ হাটের জামাল ভাইয়ের দুটাই গরু আনছিল। কয়টা? ছয়টা না? ছয়টা আনছিলেন না? সাতটা আনছিল, পাঁচটা বিক্রি করে ফেলছে মাশাআল্লাহ। এই জামাল ভাই, দেখা যাক, এটার জানার চেষ্টা করবো। একটু কষ্ট করে দুইটার একটু দাম। এটা কত কি জাতের?
কালো ভিতর শাহিওয়াল।
শাহিওয়াল না? এটার দাম কত যাচ্ছে ভাইয়া?
দাম চাইছে ভাই 220,
220। বিক্রির টার্গেট কিরকম ভাইয়া?
180 বা 75।
1,80,000। হ্যাঁ দর্শক, এটা 1,75,000 হলে বিক্রি করবে ভাইয়ে। আর এটা কত যাচ্ছে ভাইয়া?
চাচ্ছে ভাই 90,
1,90,000। বিক্রির টার্গেট কিরকম?
70।
70 না? আচ্ছা আচ্ছা। দর্শক, এটা ভাই 1,90,000 চাচ্ছে, 1,70,000 হলে বিক্রি করবে। আপনারা তো নাম্বার আপনাদের কাছে আছে, আর অসুবিধা নেই, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। কেমন কয়টা বিক্রি করছেন?
শুক্রবার 10টা।
10টা বিক্রি করছেন না? আচ্ছা ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, আপনাকে কষ্ট দিলাম ভাই, মাঝে মধ্যে আপনাদেরকে কষ্ট দিবে। ওকে, আসসালামু আলাইকুম। দর্শক, শাহিন ভাই ডগায় চলে আসছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন শাহিন ভাই?
সালাম ভাই।
কয়েকটা গরুর দাম যদি একটু বলতেন ভাইয়া। এটা কি গরু ভাইয়া?
এটা ভাই শাহিওয়াল।
শাহিওয়াল না? দর্শক, এটা হলো শাহিন ভাইয়ের গরু সবগুলো। এটা দাম কত আসছে ভাইয়া?
এটা চাইছি 1,95,000।
1,95,000। বিক্রির টার্গেট কিরকম ভাইয়া?
বিক্রি কাস্টমারের কথাবার্তা দামের সুযোগ আছে আর কি।
দরদাম করার সুযোগ আছে না?
জি, দরদাম।
আচ্ছা দর্শক, এটা দরদাম করে নিতে পারবেন। আর মা গো ভাইয়া, এটা কি গরু?
এটা হলো সিন্ধি আপনার।
সিন্ধি না?
জি, সিন্ধি আপনার লাল হাসা।
লাল হাসা।
জি,
এটা দাম কত চাচ্ছেন?
এটা চাইছি 1,85,000।
দরদাম করার সুযোগ আছে।
দরদাম
আর এটা লাইফ ওয়েট কতটুকু জানে?
না, লাইভ মাপা নাই ভাই।
দাঁতছে দাঁতছে দাঁত না?
না, এটা দাঁতে নাই।
আচ্ছা ভাই, সামনের দিকে যাই।
দর্শক ভাইয়া এটা কত চাচ্ছেন দাম?
একই দাম ভাই, 1,85,000।
কত? 1,85,000। দর্শক এটাও 1,85,000, এটাও দাঁতে নাই না, সাইওয়াল।
না এটা জি সাহিওয়াল দরদাম
দরদাম করার সুযোগ আছে। দর্শক দাম বললে একটু সমস্যা, এই জন্য ওনার টার্গেট দিচ্ছে, কিন্তু এইভাবে দরদাম করার সুযোগ আছে। দর্শক ভাই কয়েকটা দেখাতেন। এটা কত চাচ্ছেন দাম? যাচ্ছে কত চাচ্ছেন দাম?
না, এটা দাঁতে নাই, এটা 1,75,000।
1,75,000। দরদাম করার সুযোগ আছে। দর্শক দেখেন একবার একবার পাতলা চামড়া, এই দেখেন, আপনারা আগামী বছরের জন্য ইনশাআল্লাহ টার্গেট করে নিতে পারবেন। হ্যাঁ ভাইয়া এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,80,000।
1,80,000। দরদাম করার সুযোগ আছে।
সবই দরদাম করার সুযোগ আছে।
ভাই ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হলো ভাই 1,85,000।
1,85,000। বিক্রির দাম?
দরদাম করার সুযোগ
ও দরদাম করার সুযোগ আছে। ভাইয়া এটা কত চাচ্ছেন?
আছে। তিনটা হলো চাচ্ছি হলো আপনার 1,60,000।
1,60,000 করে। দর্শক এগুলো হলো 1,60,000 করে, এগুলো সবগুলো 1,60,000 করে। তাহলে শাহিন ভাই টোটাল মোটাল 80 গরু আনছেন কটা?
আজকে আনছে ভাই 48টা,
48। বিক্রি করছেন কটা?
15-20টা করে বিক্রি।
15-20টা বিক্রি করছেন মাশাআল্লাহ। আপনারা দু হাত থেকে আসেন না?
জি দোয়া
আচ্ছা ভাইয়া আপনাদের যদি সবসময় গরুর দরকার হয় ওনাদের ফার্মে গরু কিন্তু থাকে, আপনারা নিতে পারবেন। আমি ওনার নাম্বারটা বলতেছি আপনাদেরকে, ভাইয়া নাম্বারটা যদি একটু বলেন।
017 347 24242 24 2।
017 347
জি
24242 এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। ওনাদের কিন্তু দর্শক আমি অনেক দিন যাবত আপনাদের ওনাদের ভিডিও করতেছি, ওনাদের সবসময় কিন্তু গরু মজুদ থাকে। আপনারা যে কোনো সময় যে কোনো মেলা মজলিসে গরুর দরকার হয় আপনারা
আমাদের 1 লাখ থেকে শুরু করে 2 লাখ 3 লাখ 4 লাখ পর্যন্ত আছে।
1 লাখ থেকে সর্বনিম্ন হলে 1 লাখ, 1 লাখ থেকে 4-5-6 লাখ টাকা পর্যন্ত গরু আছে।
12 মাস আমাদের কাছে যোগাযোগ করে ভাই বাসায় এসে আমাদের খামার এসে দেখে নিতে পারবো।
খামারে আপনার দুহারে যেও চাইলে নিতে পারবেন। ওকে শাহিন ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। শরীয়তপুর, ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলা হাজার
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা গরু। এটা কি জাতের মুরব্বী? কি জাতের? অস্ট্রেলিয়ান ক্রস না?
না, ফিজিয়ান
ফ্রিজিয়ান।
1 নাম্বার।
এটা ওজন কতটুকু আছে?
ওজন 14 মণ না, ওরকমই
14 মনের মতো আছে না? দাম চাচ্ছেন কত?
4 লাখ।
4 লাখ। মাশাআল্লাহ।
দাম তো বেশি বেশি।
না না ঠিক আছে। ওজন 14 মন বলতেছেন না? আচ্ছা যাক, এরকম কয়টা আনছিলেন? দুইটা?
দুটা ছিলাম, একটা
আচ্ছা, বিক্রি করছেন কয়টা? একটা বিক্রি করছেন। কত দিয়ে বিক্রি করছেন?
3 লাখ।
3 লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা বিক্রি করবার কত টার্গেট কিরকম?
4 লাখ করে সেল দেবো।
4 লাখ করলে সেল দিবেন। এই কি দুটাই আনছিলেন?
দুটো ছিলাম, আরো আছে, আরো ওই
আপনারা এরকম বড় বড় গরু করেন না? আর কোথায় আছে?
খামারে। খামার কোথায়?
হরিপুরে যে Gedda high school.
Jeddah high school. আচ্ছা আচ্ছা দর্শক, এরকম গরু আপনারা কি প্রত্যেক হযরতপুর বাজারে আছেন? গরু কি আপনার?
গরু আমার।
হ্যাঁ দর্শক, উনি কিন্তু সবসময় এই হযরতপুর বাজারেই আসে। এরকম বড় গরুই করেন না?
বড় গরু আছে, হ্যাঁ।
এই বড় গরুগুলো যদি আপনাদের দরকার হয় তাহলে আপনারা এখান থেকে নিতে পারবেন। উনি দাম এটা সাল্লাগুলি ছাড়বেন না, সাল্লা 14 মনের মতো আছে এই গরুটা। আপনাদেরকে একটু দেখাই আমি শুধুর দিকে। মাশাআল্লাহ, অনেক বড় গরু। এই দেখেন দর্শক, খুব বড়। এটা হলো আপনার 4 লাখ টাকা যাচ্ছে। এটা কি বিক্রির দাম ফাইনাল?
হ্যাঁ ভালো, কিছু কম আছে।
কম হবে না? কিছু কম আছে না দর্শক, কিছু কম রাখছে। মুরব্বী, আপনার নাম কি?
আমার নাম বকুল।
বকুল। আপনার নাম্বারটা একটু বলেন দেখি।
নাম্বার তো নাম্বার বলছে না, আমার নাম্বার বলছে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, ওই বকুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন পারেন। দাউদ ভাই চলে আসছে এখানে দেখা যাচ্ছে। ভাই 14 মন আডিয়া করতেছে কি? আর 14 মন হবে? করবে হবে
কত নেবে?
9 মন আছে।
9 মন।
মনে আছে, বেশি আছে।
দর্শক এটা কিন্তু 9 মনের মতো হবে, 9 মনের মতো আইডিয়া করতেছে।
গোল যেটুকু তো খোয়া গেছে,
বড়ি বেশি না, বড়ি বেশি।
চিনতে লেগে গেছে।
আচ্ছা দর্শক চলেন দাউদ ভাই আসেন যাই। দর্শক দাউদ ভাইয়ের দিকে যাচ্ছি, একটু কাস্টমার তো নাই আছে মনে হচ্ছে। কি কাস্টমার আছে গেছে গা?
গেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি গরু ভাইয়া?
শাহিওয়াল
কত চাচ্ছেন দাম?
দাম চাইতেছি 1,85,000,
1,85,000। বিক্রির টার্গেট কিরকম?
60 62 বলছে,
60-62 হলেও দিবেন না? আচ্ছা ভাইয়া, দরদাম করার সুযোগ আছে না ভাইয়া?
62 বলছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা ভাইয়া, সামনের দিকে যাই। অস্ট্রেলিয়ান না এটা?
হ্যাঁ দাম চাইতেছি 1,45,000,
এটা কত চাচ্ছেন ভাইয়া? 1,45,000। বিক্রির দাম কত ভাইয়া?
35 বলছে।
35 বলছে না? দরদাম করার সুযোগ আছে না ভাইয়া?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওকে ভাইয়া। এটা কত চাচ্ছেন?
এটা 1,85,000,
1,85,000। বিক্রির টার্গেট কিরকম ভাইয়া?
65 দাম পাইছি ভাই, বেশি নেই
65, 1,65,000 সাইজের দেন নাই।
না, বেশি হলে জি জি জি
এর থেকে বেশি হলে যদি আপনার দর বেটে বলে মিললে দিয়ে দিবেন না? এইগুলাই। আর ওই দুটা কি আপনার?
না।
ওগুলো আপনার না? আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। হ্যাঁ আসসালাম। দাদা মাঝে মধ্যে কষ্ট দিয়ে ফেলি ভাই। হ্যাঁ ওকে ওকে, দেখা হবে। এদিক দিয়ে দেখা যাচ্ছে বাবার আলী ভাই চলে আসছে। দেখা যাক, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। বাবু মন্দির খারাপ মনে হচ্ছে
ব্যবসা নাই, কেনা বেচা নাই ভাই।
আজকে। অনেকদিন পর দেখলাম বাবার আলী ভাইয়ের চেহারা মানে মলিন, অনেকদিন পর দেখলাম। আচ্ছা আচ্ছা, একটা একটু যদি বলতেন টার্গেট একটু কষ্ট করে। আচ্ছা ভাই, এটা কি কি গরু?
সাইওয়াল ভাই,
সাইওয়াল। দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়ার দাম 245, ঠিক দিয়ে দিছি 225।
2,25,000 না? আচ্ছা আচ্ছা ভাইয়া, দরদাম করার সুযোগ আছে না ভাইয়া?
আছে হালকা কিছু।
ও আচ্ছা, এটা কত চাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়ার দাম 260, বেচার দাম 245।
সাওয়ার দাম 260, বেচার দাম 245।
245।
আপনার এটা সাইওয়াল।
এটাও সাইওয়াল।
আর এটা কালোটা
কালোটা 235 টাকা দেবো।
2,35,000 বাটা দাম, মাশাআল্লাহ।
বাটা দাম, বাটা দাম।
আর এটা এটা ওজন কতটুকু আছে জানা?
এটা 225। এটা 7 প্লাস আছে,
হ্যাঁ, 7 প্লাস আছে না? এটা কত বললেন?
225।
2,25,000। দরদাম করার সুযোগ আছে?
আচ্ছা, হালকা কিছু আছে।
আর এটা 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 এটাও সাইওয়াল।
এটা চাওয়া দাম 280, বেচা দাম 265।
সাওয়ার দাম হলো 2,80,000 আর বেচার দাম 2,65,000।
80 বেচা দাম 65।
আর এটা ভাইয়া 2,80,000।
এটা 280। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাইয়া এই মারামারি কি অবস্থা? দর্শক, এটা 2,80,000 টাকা চাচ্ছে ভাই, 2,65,000 হলে বিক্রি করবেন না?
280।
সরি, 2,80,000 তো দাম চাচ্ছেন,
চাই 310 20, 280 দাম ম্যাডাম। এটা 265,
2,80,000 হলে বিক্রি। ওইটা 2,65,000 আর এটা 2,80,000।
280। হ্যাঁ, এটা চাইছি 320,
আর ভাইয়া এটা কত চাচ্ছেন? 320 না? এগুলো হলো একটু দেখেন এদিকে,
এটা 290 দাম।
2,90,000।
হ্যাঁ,
আর বিক্রির দাম
85,000 দাম কম না।
85,000 টাকা দাম না?
হ্যাঁ,
ভাইয়ের নাম্বারটা যদি একটু আবার বলতেন। নাম
017 85 72 0 703।
01785720703। দর্শক, বাবর আলী ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, এখানে আসলেও নিতে পারবেন।
বাবুরা।
আবার আরিচা হাটও ওনারা থাকে, দাউদ ভাইও থাকে। আপনারা এদের থেকে বড় গরুগুলো যদি দরকার হয় সংগ্রহ করতে পারবেন। ওকে দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।